ভাই, নিজের কোম্পানিতে মানে আমার নাম দিয়ে আমি একটা কয়েল বানাইতে চাইতেছি, ধরেন আমার কোম্পানির নাম থাকবে, প্যাকেট ট্যাকেট থেকে শুরু করে এ টু জেড আপনার করে দিতে হবে, পারবেন তো ভাই?
হ্যাঁ জি অবশ্যই, আপনি যদি আপনার নিজের নামে নিতে চান তাহলে আমরা অবশ্যই বানিয়ে দিতে পারবো। তাহলে প্যাকেট কার্টুন যদি আপনি চান আপনি করেও দিতে পারবেন, আর আমাদের কাছে নিলে আমার কাছেও নিতে পারবেন।
হুম হুম
আমরা প্যাকেট কার্টুন আপনার করে দেবো, আপনি ওই যে টাকাটা ইনভেস্ট করতে হবে।
টাকা ইনভেস্ট করতে হবে। আর কয়েল ভাই, কয়েল কিন্তু দুর্দান্ত হইতে হইব। এই যে যেমন এটা আপনারটা কালো, আমার লাগবে ভাই বেগুনি কালার লাগবে, করে দিতে পারবেন?
হ্যাঁ কয়েল না না, আপনি যে আপনার কয়েল আপনি যেই কালার চান এই কালারই আমরা তৈরি করে দিতে পারবো।
অসুবিধা হবে না তো?
কালারে কোনো ফ্যাক্টর না, আপনি যেটা চান এটাই হবে। আপনার হলো ফ্যাক্টরি করবেন, ব্যবসা করবেন, আপনি আপনি যেটা চান এটা তৈরি, আমার মন মতো করলে তো আর হবে না, আপনার মন মতো করে দিতে হবে আমার।
আচ্ছা রাইট, আপনি আমার বানাই দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিনিয়োগ আমার, বানাই দিবেন সব আপনি এ টু জেড।
জি জি অবশ্যই, আপনার মন মতো আমি করে দেবো, যে আপনি যেইভাবে চান, খালি কয়েল না প্যাকেটটাও আপনি যেভাবে চান এইভাবেই করে দিতে পারবো।
আচ্ছা, ডিজাইন করে দিতে পারবেন।
হ্যাঁ যে কোনো ডিজাইন যে কোনো সাইজে চান ওই ওইভাবেই আমরা সুন্দর করে করে দিতে পারবো।
আর ভাই ওই কাগজপত্র কাগজপত্র
হ্যাঁ কাগজপত্র যদি চান তাহলে আমগো মারফতে আমরা করে দেবো, আপনি টাকা ইনভেস্ট করবেন, সমস্যা নেই।
আচ্ছা সুন্দর। মানে যারা আর কি নতুন ব্যবসায়ীরা আছেন, কাগজপত্র নিয়েও টেনশন করতেছেন, সব কিন্তু কবির ভাইয়ের ঘাড়ের উপর করে দিবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ জি অনেকে আছে, দেখা গেছে অনেকে আছে ব্যবসা করতে চায়, দেখা গেছে কয়লার ব্যবসায়ী করতে চায়, মনে করেন বিভিন্ন ভয়ে করতে পারে না।
রাইট,
ভয় কি, দেখা গেছে একটা কয়েল ফ্যাক্টরি করতে সব কিছু মিলে তো ষাট সত্তর হাজার জায়গা, এটা কইরা দেখা গেছে অনেকে মনে করেন চালাইতে পারে না ঠিক মতো, লেবারের শর্ট, এই শর্ট ওই শর্ট সব, তাহলে ষাট সত্তর লাখ টাকাই বেকার যায়, সবই যায়।
হুম হুম সব শেষ, আমও যায় সালাও যায়।
ষাট সত্তর লাখ আর তো পায় না। দেখা গেছে এই ফ্যাক্টরি করছে, মেশিন কিনছে, এই মেশিন অকার্য হয়ে গেছে।
এই কারণেই মানে আপনার রানিং ফ্যাক্টরিতে আপনি মানে
জি এই কারণে, হ্যাঁ এই কারণে অনেকে লস খায়া কিন্তু এখনো আমাদের কাছ থেকে মাল বানায় নেয়।
আচ্ছা, মানে এরকম অনেক উদাহরণ আছে যারা আর কি
জি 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 এরকম অনেক লোক আছে ফ্যাক্টরি করে আমাদের তো মাল নেয়।
আচ্ছা আচ্ছা, মানে এ টু জেড ভাই কিন্তু করে দিতে পারবে। যোগাযোগ করতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে।
জি জি জি।